আমি যখন মাধবপুর তখন ওয়াজ করতেছে, আমি কিন্তু 2 ঘন্টা আগে বলছি যে 12টা আইতে আইতে 12টা 30 বাজবো, ঠিক আছে নি? হিসাবটা বুঝছো? যেমনি কয়ে দিছি মিল, এমনি কিন্তু মিলছে। ঘড়ির কাঁটা টাইমে টাইমে। এরপর তো চিনস না। হ্যাঁ, কিছু কিছু সুন্নি আছে নির্বাচন করতেছি না, সারা জীবন আমার সামনে বইয়া ওয়াজ শুনছে, মহন আমার চিনই না। মনে মনে কে বাবা চিনস আর না চিনস, বাবা এরকম বেমানি করিস না বাবা, দেশ আর না দেশ বাবা বেমানি করিস না। তবে এটাও বিশ্বাস করি প্রকৃত সুন্নি যারা অকরে নির্বাচন দিলে ব্যালটের সামনে যায় যখন দেখবো মোমবাতি না, হে আমার ভোট না দিয়ে পারতো না। কথা কও ঠিক না বেটে? অক্ষরে শেষ দিন পর্যন্ত তোরার অপেক্ষা করলাম বাবা, পাউডার ধরে কি বাবা ঠিক তাই বাবা, ভুল করিস না বাবা, ভুল করিস না। মারহাবা জোরে কন। তো যাই হোক, আমার আজকের মাহফিল আহলে বায়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে আমরা সবাই যেন আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস তাওয়াজ্জু জিয়ারত যেন আমাদের নসিব করবেন, আমিন। আমার ভাইরা, তো আপনারা বাইরে যারা দাঁড়াইছেন, কুয়াশা পড়ে তো ভিতরে আসলে তো কুয়াশাটা কম পড়বে। নিজের বুঝটা যদি নিজে না বুঝেন কিতা কইতাম দুনিয়ার কি ঠিক আছে? এখন মনে তো সব উল্টাই রইছে। মাঝে মাঝে সিজার গেলে ক আমরা বাচ্চা উল্টাই রইছে, সিজার করতে আসলে কিন্তু জানি না কিতা রইছে। টিয়ার লাগে কো না কিতা এমনি আল্লাহ জানে। টিয়ার লাগে কো, টিয়ার লাগে কো। বাবা রসুল বলছেন, এই দোকানের সংখ্যা বাজারে যাইব কম, মসজিদে যাবে বেশি। এখন দেখি বাজারে বেশি, মসজিদে উল্টে গেছে কেনা, সব উল্টে গেছে। দেখছেন না আমার সামনে বাবা না চিনি না, চিন্তা রাখছে বললি রে আমি চিনস না। তবে বিশ্বাস করি ওরা কখনো আমার সাথে বেমানি করবে না, ঠিক না বেটে? আমার যুবক ভাইয়েরা, আজকের মাহফিলে যারা এত গভীর রজনীতে আরামের ঘুম হারাম করে বসে বসে আলোচনা শুনেছেন, আমি যতটুকু সময় পারি আপনাদের খেদমতে আমি বিদায় আরজ করব রে বাজি। শুধুমাত্র একটা কথা বলতে চাই, হায়াতের মালিককে। হায়াতের মালিক হলো আমার আল্লাহ।
মৌতের মালিক হলো আমার আল্লাহ, ঠিক কিনা? ও বন্ধু, এই জন্য আল্লাহর কাছে আমরা সকাল সন্ধ্যা বলবো, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এই প্রিয়জন মানে হলো আমার আল্লাহর অলিগণ, সালেহিনগণ, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ। কথা কন ঠিক কিনা? ওই পথে আমাদেরকে চলা লাগবে। ও যুবক ভাইয়েরা, অনুরোধ করে বলি, আজকের মাহফিলটা আকীদার একটা অন্যতম প্ল্যাটফর্মের মাহফিল। আকীদা যদি ঠিক না থাকে, নামাজের কোনো দাম আসেনি। আরো জোরে কোন দাম আসেনি? নামাজের কোনো দাম নাই। এই জন্য আমার নবী, আপনার নবী ডাক দিয়া বলেন, উম্মত, আমার আহলে বায়েত হলো নূহ নবীর কিস্তির মতো। সুবহানাল্লাহ না? কোন নবীর কিস্তি? নূহ আলাইহিস সালামের উম্মত যখন মানে না, আল্লাহ কয় নূহ নবী নৌকা বানান। যারা নৌকার মধ্যে উঠেছে তারা বেঁচে গেছে, যারা উঠে নাই তারা ডুবে মারা গেছে। আমার নবী বলেন, এমন একটা সময় আসবে যার অন্তরে আহলে বায়াতের মহব্বত থাকবে সে বেঁচে যাবে, যার অন্তরে আহলে বায়াতের মহব্বত থাকবে না সে ডুবে মারা যাবে, ঠিক কিনা? এখন প্রশ্ন হলো, আহলে বায়াত আবার কারা? আমার নবী আপনার নবী বলেন, আহলে বায়াত কারা? আমার নবী নামাজ পড়লেন, এশারের নামাজ, নামাজ পড়ে বের হলেন, নবীর গায়ে মোবারকের মধ্যে একটা কালো চাদর মোবারক, ওই চাদর মুবারকের ভিতরে হযরতে মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঢুকালেন, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঢুকালেন, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঢুকালেন, মা ফাতেমাকে ঢুকালেন। চারজনকে ঢুকায়া রাসূল বলেন, এই চারজন হলো আমার আহলে বাইত। এখন প্রশ্ন করবেন, হুজুর এই চারজনই কি আহলে বায়াত, আর কি নাই? হ আছে। আমার নবী যতটা বিয়ে করেছেন, শাদী মোবারক করেছেন, প্রত্যেকটা স্ত্রী আহলে বায়াতের অন্তর্ভুক্ত। এখন বলেন হুজুর, তাদের কথা দিয়ে ওয়াজের মধ্যে করা হয় না, এই চারজনের ওয়াজ কেন বেশি বেশি করা হয়? এই জন্য করা হয়, কোরআন সুন্নাহর ভিতরে খবর নিয়ে দেখেন, আমার আল্লাহ এই চারজনের মর্যাদা স্পেশাল ভাবে বাড়াইয়া দিছি।
কেমন বাড়াইছে, কেমন বাড়াইছে গো আমার নবী। আপনার নবী বলেন, আনা মাদিনাতুল ইলমে ও আলিউন বাবুহা। আমি নবী হইলাম এলেমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজা। সুবহানাল্লাহ কইলেন কেন? মৌলা আলী কি জিনিস আপনি জানেননি? যেই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়াইয়া গেলে দুনিয়ার তন মন ফানা হয়ে যেত রে, আল্লাহর প্রেমে ফানা হয়ে যেত। এ আমার যুবক ভাইয়েরা, অনুরোধ করে বলি, ওই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন নামাজে দাঁড়াইবার আগে তীর খুলতে পারে না, নামাজে দাঁড়াইবার পরে সবাই মিলে পায়ের তীর টাইনা খুলছে, গোশতের টুকরা তীরের মাথায় এসে গেছে। বন্ধুরে, ও বাইরার বাবা, এবার মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করলেন। শেষ করার পর ডাক দিয়ে কি, আমার পায়ের তীর কোথায়? সবাই বলতেছে যে তীর আমি আগে খুলতে পারি না, আপনি নামাজে দাঁড়াইবার পরে তীর টাইনা আমরা খুইল্লা ফালাইছি, আপনি কি টের পান নাই? ডাক দিয়া বলে, ও পৃথিবীর মানুষ, যেই তীর খুললে আমার কলিজা ছিদ্র হইয়া যেত, তোমরা যে নামাজে দাঁড়াইবার পর তীর খুলছো, আল্লাহর কসম করে বলি, আমি জাররা পরিমাণ টের পাই নাই। আল্লাহু আকবার কোন কেন? নামাজ পড়ো রে, হুজুরি কলবে নামাজ পড়ো, কলবে কলবে মিল না হইলে। আমাদের দেশে তো মশা কামড় মারলে কয়, ও মা গো, নামাজ খারি এক, ও মা গো। আর মৌলা আলীর ফায় থেকে তীর খুলে টের পার্থক্য আসেনি?
পায় না।
নামাজ পড়ো রে, হুজুরি কলবে নামাজ পড়ো, যেই নামাজে নবী নাই রে, সেই নামাজ কেউ পড়িল না রে। নামাজে নামাজের সরল পথে আনতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ।